যাদের গুনাহ আছে তাদেরকে মুত্তাকি বলা হয় না। মুত্তাকি তাদেরকে বলা হয় যারা ফরজ কাজগুলো ঠিক মতো আদায় করে, ফরজ কাজগুলো ঠিক মতো আদায় করে, হারাম কাজ থেকে দূরে থাকে, ঈমানকে ঠিক রেখেছে, ইসলামের ফরজ কাজ ঠিক মতো আদায় করে, এরাই সত্যিকারের মুত্তাকি। এর অতিরিক্ত যদি কোনো কেউ নফল আদায় করে সেটাও আর মুত্তাকির উপরের দরজা। কিন্তু যারা গুনাহ করে, নিয়মিত গুনায় লিপ্ত থাকে, এদেরকে মুত্তাকি বলা হয় না, কারণ তারা তাকওয়া অবলম্বন করে নাই। তাকওয়া অবলম্বন হচ্ছে গুনাহ থেকে বাঁচার মাধ্যম। গুনাহ থেকে বাঁচার মধ্যে কোনো একটা কিছু দেয়া, আপনার এবং গুনার মাঝে কোনো কিছু রাখা, যাতে করে গুনার দিকে আপনি না যান। যে কেউ গুনাহ করবে এর অর্থ হচ্ছে তাকওয়া থেকে দূরে সরে গেছে। কিন্তু তাই বলে কি মানুষ হতাশ হবে? কখনো না। আল্লাহ তার বান্দাদের ডেকে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। হে আমার বান্দারা, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, নিজের নফসের উপর জুলুম করেছ, যারা নিজের নফসের উপর জুলুম করেছে, লা তাকনাতু রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। সবচেয়ে বেশি আশার আলো এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের জন্য ফুটিয়ে তুলেছে যে বান্দা গুনাহ করবেই, বান্দা গুনাহ করবেই। আইয়ু আবদিল্লাকা মা আলাম্মা ইন তাগফির তাগফির জাম্মা। জাহিলি যুগ কবিতা বলতেন, আরবরা বলতেন, কাবাঘর তোয়াফ করতো আর বলতো, আপনি যদি ক্ষমা করে দেন সবই ক্ষমা করতে পারেন, আপনার কোন বান্দা আছে যে গুনাহ করে নাই? আবার আপনার সকল বান্দাই গুনাহ করে, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। তারা সেভাবে ক্ষমা চাইত। অর্থাৎ বান্দা গুনাহ করবেই, বান্দা গুনাহ করবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বনি আদম খাত্তা, প্রতিটি বনি আদমে ভুল করে, গুনাহ করে। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তাদের মধ্যে উত্তম উত্তম গুনাহগার হচ্ছে যে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়। আল্লাহর কাছে ক্ষমা এবং মাপ চাওয়াটা হচ্ছে যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। ওয়ালামান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আযমুল উমুর। আল্লাহর কাছে নিজে ক্ষমা চাইবে, আরেকজনকে ক্ষমা করে দিবে। এরা হচ্ছে এমন বান্দা যাদেরকে আল্লাহ তাআলা দৃঢ় মর্যাদা সম্পন্ন করে তৈরি করেছেন, উচ্চ মর্যাদা সম্পন্ন বানিয়েছেন। এই জন্য ইমানদার প্রতিটা মুহূর্ত ক্ষমা চাইবে। এই ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, এটার আরবি হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার শব্দটির অর্থই হচ্ছে ঢাকনা দেয়া, ঢেকে দেয়া। আপনারা জানেন যে যুদ্ধের মধ্যে যে শিরস্ত্রাণ ব্যবহার করে এটাকে বলে মেগফার। মেগফার অর্থ হচ্ছে এমন জিনিস যা মাথা ঢেকে দিয়েছে। এখন যত রকমের তার আক্রমণ হোক, মাথার উপরে কোনো আক্রমণ হবে না। ইস্তেগফার যে ব্যক্তি করবে সেই ব্যক্তি যেন এমন এক শিরস্ত্রাণ বর্ম গায়ে লাগিয়েছে, তার জাহান্নামে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে, রুদ্ধ হয়ে গেছে। এই জন্য ইমানদার গুনাহ হবে তার, প্রতিদিন গুনাহ করে। আমরা লাইল নাহার প্রতিদিন গুনাহ করি। যে ব্যক্তি বলে যে সে গুনাহ করে না, সে অহংকারী, সে অহংকারী। কেন জানেন? প্রতিটা মুহূর্ত আমরা আল্লাহর ইবাদতে কাটানো দরকার, কিন্তু আমরা তো প্রতি মুহূর্ত আল্লাহর ইবাদতে কাটাতে পারি না। কোনো কাজই, ইবাদতের কোনো কাজই আমরা সুন্দরভাবে করতে পারি না। যেটাই করি ওটাতে মনে হয় যে ঠিক মতো আদায় হয়নি, ঠিক মতো কাজটা করা হয় নাই। এই জন্য আমাদের ইস্তেগফার ছাড়া কোনো গত্যন্তর নাই। আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতেই হবে। এই ক্ষমা চাওয়াটা আল্লাহ খুব পছন্দ করে, ক্ষমা চাওয়া আল্লাহ খুব পছন্দ করে। বান্দা সব সময় শয়তানের শিকারে পড়ে যায়। আমাদের নফসে আম্মারা আমাদের খারাপের দিকে টানে, শয়তান আমাদেরকে খারাপের দিকে নিয়ে যায়, বন্ধু বান্ধব খারাপের দিকে নিয়ে যায়, বিভিন্ন অপসংস্কৃতি খারাপের দিকে নিয়ে যায়। এসব থেকে যদি বাঁচতে হয়, ক্ষমা ছাড়া কোনো পথ নেই। চোখ দিয়ে গুনাহ হয়, হাত দিয়ে হয়, পা দিয়ে হয়, চিন্তা চেতনা দিয়ে হয়। এসব থেকে বাঁচার জন্য আপনার একটাই উপায় রয়েছে, তা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিসকে যখন তাড়িয়ে দেয়া হলো জান্নাত থেকে, ইবলিসকে যখন মালউন করা হলো, অভিশপ্ত করা হলো, সে তখন বলেছিল, ওয়া ইজ্জতিকা, আপনার ইজ্জতের কসম করে বলছি। সেও রব্বুল আলামিনকে মানে এবং সে বলতেছে আপনার ইজ্জতের কসম করে বলছি, হে রব, আমি আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করতেই থাকব যতক্ষণ তাদের দেহের মধ্যে রূহ আছে।
অর্থাৎ সে আগেই এই ঘোষণা দিয়েছে যে সে আমাদেরকে পথভ্রষ্ট করবে। কোরআনে কারীম আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলেছেন, লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান ইবাদত করো না, শয়তান আনুগত্য করো না, তোমাদের সে সুস্পষ্ট স্পষ্ট শত্রু, অর্থাৎ তার চেয়ে শত্রু আপনি আর কাউকে পাবেন না। সে লেগে আছে এমন শত্রু। কোনো কোনো শত্রুতা মানুষের মৃত্যু পর্যন্ত থাকে, কিন্তু সে তো মরছে না, এই জন্য তার শত্রুতা প্রত্যেকের জন্য লাগাই রাখছে সে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজ্জাতি, আমি আমার ইজ্জতের শপথ করে বলছি, ওয়া জালালি, আমি আমার মর্যাদা, আমার ক্ষমতা, আমার দাপটের শপথ করে বলছি, লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, আমি তাদেরকে ক্ষমা করতেই থাকবো যতক্ষণ তারা আমার কাছে ক্ষমা চায়। আল্লাহু আকবার। ইমানদার এই জন্য সর্বাবস্থায় আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে, কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে।